দেখুন বাবা, যারা ভক্ত, প্রকৃত ভক্ত হয়, তারা ভগবানের কাছে দামি কোনো রত্ন ধন চাই না, চাই ভগবানের চরণ। কারণ ভগবানের চরণ ছাড়া ভক্তের আর কৃপা লাভ করার কোনো উপায় নেই। সহজে ভক্ত চরণ ভগবান ভক্তরা পায় না। ভক্ত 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 কাকে বলে? আমাদের গুরু কি ভগবান কৃষ্ণ জগৎ গুরু। দেখুন বাবারও বাবা আছে, আমাদের সকলের গুরু ভগবান কৃষ্ণ হলে কি হবে, তারও বাবা আছে কে? তাহলে ভগবানের গুরুটাকে গো, কৃষ্ণের গুরুকে? আমার প্রেমময়ী রাধারানী। তাহলে রাধাও কত বড় ভক্ত দেখুন। ভক্ত কাকে বলে? ভকত। আমরা গলায় মোটা মোটা তুলসীর মালা পরি, ললাটে তিলক সেবা করি, আমি বড় ভক্ত হয়ে গেছি। কি বাবা, গলায় মোটা মোটা মালা পরলে তো বাবা ললাটে তিলক সেবা করলে ভক্ত হওয়া যায় না। ভক্ত হতে গেলে কি করতে হয়? তার আচরণটাকে ঠিক করতে হয়। ভক্ত কাকে বলে আগে দেখুন, তারপরে আবার পদে যাব, লীলায় প্রবেশ করব। ভকারে ভববন্ধন করিয়াছে দন, ককারে কামনা বাসনা দিয়ে বিসর্জন, তকারে তন্ময় হইয়া ভাসে কৃষ্ণ প্রেম রসে, তাহাকে ভক্ত বলে শ্রীমুখ প্রকাশ।
শ্রীমুখ
তাহলে ভক্ত কাকে বলে? এই ভক্ত কথায় লুকিয়ে আছে, এই তিন অক্ষরে লুকিয়ে আছে, শুধু তত্ত্বগুলো জানতে হবে। ভকারে ভববন্ধন করিয়াছে দন, এই যে ভববন্ধন, এই যে আমরা জীবরা, কলির জীব, শুধু আমার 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 করে মেতে থাকে। আচ্ছা বাবা বলুন তো, গাড়ি আমার, বাড়ি আমার, বউ আমার, ছেলে আমার, আমি কার? হ্যাঁ গো মায়ের, আমি কার? শাস্ত্রে কি বলছে? ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, যার ভাবনার সে ভাবে, তুমি ভাবো তাকে।
হরি বল হরি বল হরি।
তুমি তাকে ভাবো যে তোমার কথা ভাবে। কিন্তু আমরা সারাটা জীবন এই সংসার সংসার করে মেতে রইলাম। আচ্ছা বাবা বলুন তো, এই সংসার কি আমার? সংসার আপনাদের? সংসার কার? সংসার তার। তার সংসারে শুধু আমরা অভিনয়ের মঞ্চে দুদিনের অতিথি হয়ে অভিনয় করছি বাবা। ভাড়ার বাড়িতে বসবাস করছি, কবে বাড়ির মালিক ঘর থেকে তাড়িয়ে দেবে। দেখুন, সারা জীবন এই সংসার সংসার করে এই সংসারের থেকে আপনি কি পেলেন?
সংসার কি দিল? সবসময় তো সংসারের জন্য করে গেলেন। দেখুন, এই সংসারকে যতদিন আপনি দিতে পারবেন, সংসারের জন্য যতদিন কর্ম করতে পারবেন, দুটো টাকা রোজগার করতে পারবেন, সংসারে ততদিন আপনার মূল্য আছে।
হরি বল হরি।
মায়েদের বলছি, মায়েরা দেখবেন ওই বৌমাদের হাতে হাতে যতদিন রান্না করে দেবেন, বাসন মেজে দেবেন, কাপড় কেচে দেবেন, ঘর মুছে দেবেন, বাটনা বেটে দেবেন, দেখবেন সংসারে মায়েদের মূল্য আছে। আর আমার বাবারা সকাল হতে না হতে থলি ভর্তি বাজার করে সংসারে দিয়ে নানান কাজ যখন বাবারা করে দেয়, দেখবেন সংসারে বাবাদের মূল্য আছে। কিন্তু সেই পিতা মাতা যদি 10 দিন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, দেখবেন তো সংসার আপনাকে কতটা ভালোবাসে। যে সন্তান সন্তান করেন, যে সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেন, সেই সন্তানই আপনাকে পিতা মাতা বলে পরিচয় দিতে লজ্জা পাচ্ছে। মায়ের আমার কি করে, ছেলে যখন ছোট্ট কোলে নিয়ে লোকের ঘরে ঘরে কেঁদে বেড়ায়, ছেলে আমার ভাত খাই না, ভাত খাই না, ভাত খাই না। ছেলে কোলে নিয়ে মায়ের আমার কেঁদে বেড়ায়, ছেলে আমার ভাত খাই না। কিন্তু সেই ছেলে বড় হয়ে যখন মোটা টাকা রোজগার করে, ওই মামার লোকের দুয়ারে দুয়ারে কেঁদে বেড়ায়, কি বলে, ছেলে আমায় ভাত দেয় না। সেদিন কাঁদছে ছেলে আমার ভাত খাই না, আর আজ কেঁদে বেড়াচ্ছে ছেলে আমায় ভাত দেয় না। তাহলে হায়রে সংসার, এই সংসার দাবানলে নিজে পুড়ে মরে গেলাম, কি দিল এই সংসারে? সারা জীবন তো এই সংসার সংসার করে গেলাম। তাই বলছে ভক্ত হতে গেলে আগে ভববন্ধনটাকে ছেদন করো। তারপরে বলেন ককারে কামনা বাসনা দিয়ে বিসর্জন। তোমার ভেতরে যত কাম আছে, বাসনা আছে, লোভ আছে, লালসা আছে, এগুলোকে বিসর্জন দিয়ে দাও। তকারে তন্ময় হও, নিজেকে তন্ময় করো, চৈতন্য করো। তন্ময় হইয়া ভাসু কৃষ্ণ প্রেম রসে, তাহাকে ভক্ত বলে শ্রীমুখ প্রকাশে। প্রেম সে বল নিতাই গৌর হরি।
নিতাই গৌর হরি বল।
আজ আমার ওই হরিমতি রাধারানীর কাছে শ্যামলা বিমলা অবলা মঙ্গলাকে দেখে আমার রতন
হরি বল।
কত না যতনই রতন, কত না যতনে রতন আসনে বসাইল গলায় ধরি। আজ আমার রাধারানী গলায় ধরে বসে আজ বলছে, বল না সখী, তোর বধূ তোকে কত ভালোবাসে। আজ এ না বলছে, শোন শোন, আজ আমার ভালোবাসার কথা শুনতে এসেছিস, আমি তোদের কাছে বলবো, শোন শোন, আমার বধূ সে পরশ মনি,
আমার বধূ সে পরশ মনি,
বধূ সে পরশ মনি,
আমার বধূ সে পরশ মনি, বধূ সে পরশ মনি।
এই অঙ্গ সোনার
আহা পরশ
সোনার বড়।
সোনার বরণ খানি, সেই অঙ্গ পরশে এই অঙ্গ আমার সোনার বরণ খানি। আমি আগে তো এমন ছিলাম না রে,
আগেতে এমন ছিলাম না রে,
আমি আগে তো এমন ছিলাম না রে,
আমি আগেতে এমন ছিলাম না রে।
রাধা
বধুর পরশে সোনা হয়েছি, আগে তো এমন ছিলাম না রে।
বধুর পরশে সোনা হয়েছে, আগে তো ছিলাম না রে।
আমার বধুর পরশে আমি সোনা হয়েছি,
ওরে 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 সখী,
বধুর পরশে সোনা হয়েছি।
ওরে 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 সখী,
বলি ও শ্যামলা ও বিমলা, আগে তো এমন,
বধুর ছিলাম না রে,
ও শ্যামলা ও বিমলা,
আগেতে এমন ছিলাম না রে,
আমার বধুর পরশে সোনা হয়েছি,
আগেতে এমন ছিলাম না রে,
আমার বধুর পরশে সোনা হয়েছি,
আমি আগেতে এমন সেমন রে।
বধুর সোনা হয়েছি।
নিতাই গৌর হরি বল হরি বল।
ও শ্যামলা আমার বধুর পরশে সোনা হয়েছি।
শ্যামলায় বিমলা, ও শ্যামলা ও বিমলা,
আমি আগে তো সেমন ছিলাম না,
ছিলাম না রে।
আহা, কি বললেন দেখুন বাবা। সখিরি ওরে শ্যামলা অভিমলা, আর আমার বধূ, আমার বধূ হলো পরশমণি পাথর। দেখবেন বা পরশমণি, যে পরশমণি পাথর যদি লোহাতে ঠকায় লোহা সোনায় পরিণত হয়, লোহায় ঠকালে লোহা সোনায় পরিণত হয়। আমার বধূ কোন সোনা জানিস? ইহ জগতে সোনায় তো খাত আছে রে, কিন্তু আমার কৃষ্ণ সোনায় কোনো খাত নেই। আমার এই কৃষ্ণ সোনায় কোনো খাত নেই জানিস সখী। দেখবেন বাবা, আমাদের প্রাকৃত জগতে সোনা কেমন হয়, সেই সোনাকে আগে অনলে পোড়াতে হয়। অনল মানে আগুন, আগুনে পোড়াতে পরে তারপরে বাবা খাত দিতে হয়। খাত না দিলে দেখবেন সোনা ব্যবহারযোগ্য উপযুক্ত হয়ে ওঠে না। তাই ইহ জগতের সোনায় মূল্যবান পাথর সোনা, ইহ জগতের পাথর বাবা, এই সোনা পাথর তাতে খাত দিতে হয়, কিন্তু আমার কৃষ্ণ সোনায় কোনো খাত নেই। যেই আমার বলছে, সখী রে, আমার বধূ আমায় কত ভালোবাসে জানিস? আমি যখন হেঁটে যাই সিনানো দুপুরে সময়ে জানি তপতে পথে ঢালোয়ে পানি। আমি যখন স্নান করতে যাই ওই যমুনায়, প্রখর রবির তাপে ওই পথ তপ্ত বালুকার চড়াই তাপে উত্তপ্ত হয়ে যাবে, আমার চরণে ব্যথা লাগবে বলে আমার বধূ কি করে জানিস? ওই যমুনা থেকে জল এনে এনে পথখানি ভেজাই রাখে। আমার বধূ আমায় কত ভালোবাসে জানিস? এই যে ভালোবাসা, কথা বলতে বলতে শোন শোন, এ রাধে, আজও কেন তোমায় এমন দেখি,
আজ কেন তোমায় এমন দেখি?
আজও কেন তোমায় এমন দেখি,
আজু কেমন তোমায় এমন দেখি,
সঘনে ঢোলাইছ অরুণ আখি,
অগ সঘনে ঢুলিছে অরুণ আঁখি,
সঘনে ঢোলাইছ অরুণ আখি।
সঘনে ঢুলিছে অরুণ আঁখি।
বলছে, এই রাধে, আজ তোর এমন দশা কেন হলো? বল বল কি হয়েছে? তোর বদনখানি এমন হয়ে যাচ্ছে, তোর নয়ন দোকানি এমন হয়ে যাচ্ছে। রাধারানী বলছে, বল না তোর কি হয়েছে?
আজ এই না বলছে দেব অবঘাতে হয়েছ পাড়া,
দেবয় ভগাতে হয়েছ পাড়া,
দেব অবঘাতে হয়েছ পাড়া,
দেবয় ভগাতে
হয়েছ পাড়া,
কোন বা দেবাই পেয়েছে গো,
মনবাদে বা পেয়েছে।
বলো বলো কোন বা দেবাই পেয়েছে গো।
কোনে বাদে বাই পেয়েছ গো।
এই শ্যামলা, এই বিমলা, শোন শোন, আজ দেখ আমার রাধারানী আমাদের মধ্যে নেই। আজ রাধারানীকে কোনো হয়তো দেবতাই পেয়েছে, বা কোনো বলি না বাবা আমরা ভূত পেতে ধরেছে। এই রাধে বল না রাধা, তোর কোন দেবতাই তোর ভর করেছে, আজ তোর বদনখানি এমন লাগছে। দেখুন বাবা, আমার বধূর কথা বলছে, ভালোবাসার কথা বলতে বলতে আজ রাধারানী বলছে, সখী রে, আজ যেই না তোর আমার কাছে আমার বধূর কথা শুনছিস, আমার বধূ আমায় কত ভালোবাসে আর আমি বধূকে কত ভালোবাসি জানিস সখী? আর শোন সখী, আমার বধূ আমায় কত ভালোবাসে আজ নয়, আমি আমার বধূকে শিশুকাল হইতে ভালোবাসি। শিশুকাল হইতে বধূর সহিতে
সহিতে
পরাণে পরাণে লেহা।
জানিস সখী রে, ওই না শিশুকাল হইতে বধুর সহিতে আমার পরাণে পরাণে লেহা।
আবার শিশুকাল হইতে বধূর সহিতে পরানো পরানো লেহা।
ওই না শিশুকাল হইতে বধুর সহিতে পরাণে পরাণে লেহা।
সেই অঙ্গ পরশে
ওগো কি জানি কি লাগি কবি গড়ল,
কি জানি।
কি লাগি কহিবি গরল,
কি জানি কি লাগি কবি গড়ল,
ভিন্ন ভিন্ন করি দেহা, ভিন্ন ভিন্ন করি দেহা।
কি জানি কি লাগি কবি গড়ল, ভিন্ন ভিন্ন করি দেহা, ভিন্ন ভিন্ন করি দেহা।